আমাদের বহু সম্মানিত কাস্টমার এই প্রোডাক্টটা ব্যবহার করে তাদের ঘাড় ব্যথা দূর করে ফেলেছেন এবং অনেকেই নিচ্ছেন। এই প্রোডাক্টটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট ঘাড় ব্যথা দূর করার জন্য। ঘাড়ে যাদের ব্যথা, বিশেষ করে আমরা মোবাইল চালাতে চালাতে ঘাড়ে ব্যথা হয়ে যায়, সার্ভাইকেলের ডিস্কে অনেক সমস্যা হয়, ব্যথা ঘাড় থেকে হাতে নামে, এরকম বহু ব্যথা আছে ঘাড়ের। এই ব্যথাগুলোর জন্য এই প্রোডাক্টটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এটা সার্ভাইকেল ট্রাক্টর নামে আমরা চিনি। প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করতে হবে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি। এটার দাম ওঠানামা করে, এজন্য দামটা নিচের দিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমরা দামটা জানিয়ে দেবো আপনাকে, হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন। এরকম ভালো ভালো প্রোডাক্ট ফিজিওথেরাপির A to Z এবং মেশিনপত্র এবং মেশিনপত্রের পাশাপাশি চেম্বার সেট আপ যারা দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম সার্ভাইকাল ট্রাকশনের খুঁটিনাটি অ্যাক্সেসরিজ সহ ফিজিওথেরাপির সকল মেশিন, বিশেষ করে ট্রাকশন, শর্ট ওয়েভ আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে সব মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই সার্ভাইকেল ট্রাক্টরটার পাশাপাশি এরকম আমাদের লাম্বারের প্রোডাক্ট আছে লাম্বারের জন্য, লাম্বারের এবং সার্ভাইকেল ইউজের জন্য যে মেশিনটা, এটা হচ্ছে ট্রাকশন থেরাপি। ট্রাকশনটা বেড সহ আমাদের কাছে 40 থেকে 45 হাজার টাকায় পাওয়া যায়। তো এটা খুব দামি হওয়াতে আমরা যারা পার্সোনালি ইউজ করেন তাদের জন্য এই সার্ভাইকেল ট্র্যাক্টরটা নিয়ে আসলাম। পাশাপাশি লাম্বারেরও আছে, আপনারা যোগাযোগ করবেন। যে প্রোডাক্টটা প্রয়োজন, মেডিকেলের, সার্জিক্যালের এবং ফিজিওথেরাপির যে প্রোডাক্টটা প্রয়োজন, আমাদের শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিবেন অথবা ভয়েস দিবেন অথবা ছবি দিয়ে দিবেন, আমরা দামটা জানিয়ে দেবো। ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।